Ramzan মাসে যেহেতু আমাদের স্বাভাবিক রুটিনটা পরিবর্তন হয়ে যায়, আমরা খাবার এবং পানি থেকে দূরে থাকি, তাই যারা গান গান বা যে কোনো ধরনের ভয়েস আর্টিস্ট তারা কিছু বিষয় গলার যত্নে একটু লক্ষ্য রাখলে ভালো বলে আমি মনে করি। এক নম্বর হচ্ছে গলায় প্রেশার না দেওয়া। যেহেতু সারাদিন আমরা পানি খাচ্ছি না, সেই কারণে আমাদের গলা একটু হলেও ডিহাইড্রেটেড থাকে। সে কারণে রোজা থাকা অবস্থায় আসলে গলার ভারী কাজগুলো না করতে পারলেই ভালো। বেসিক ভোকাল ওয়ার্ম আপস এবং হালকা এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। একটু ভারী কোনো কাজ করলে সেটা আসলে ইফতারের পরে করাই উচিত। দুই নম্বর হচ্ছে ইফতারের পরেই গলার কাজে লেগে না যাওয়া, কারণ সারাদিন যেহেতু আমরা খাবার এবং পানি থেকে দূরে ছিলাম, এই সময় ইফতারের পরে পুরো শরীর আসলে সেই খাবারটা হজমে ব্যস্ত থাকে। তাই ইফতারের পরে আধা ঘন্টা থেকে এক ঘন্টার একটু রেস্ট নিয়ে এরপরে ভোকাল ওয়ার্ম আপসগুলো করা উচিত। এরপরে আসলে আপনি গান বা অন্যান্য রেকর্ডিংয়ের কাজে যেতে পারেন। তিন নম্বর হচ্ছে হাইড্রেশন মেনটেন করা। ইফতারে পানি এবং যতটা সম্ভব পানি সমৃদ্ধ ফল যেমন তরমুজ, কমলা, অর্থাৎ যেগুলোতে অনেক পানি আছে এগুলো খাওয়া ভালো। এতে করে সারাদিন যে পানির অভাব হয়েছে শরীরে সেটাও খুব দ্রুত ফিল আপ হবে এবং আমাদের কণ্ঠ হাইড্রেটেড হবে। চার নম্বর হচ্ছে অতিরিক্ত চিনি জাতীয় খাবার অ্যাভয়েড করা। ইফতারে আমরা সাধারণত প্রচুর জুস, শরবত, মিষ্টি, অন্যান্য জিলাপি এই ধরনের জিনিস খেয়ে থাকি। তো চিনির ক্ষতিকর দিক কী কী আছে সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু এই ধরনের অতিরিক্ত চিনি দেওয়া মিষ্টি খাবার খেলে গলায় একটা স্টিকি বা আঠালো ভাব তৈরি হতে পারে, যেটাও গলার জন্য ভালো না। তো আপনি ইফতারের পরে যখন গলার কাজ করবেন তখন আসলে এটা আপনাকে একটু ভোগাতে পারে। পাঁচ নম্বর হচ্ছে ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করা। খেতে খুব মজা, সবাই পছন্দ করে, কিন্তু এটা খেলে আসলে আপনার একটু গ্যাস হবেই, অ্যাসিডও হয়, আপনার ডাইজেশন যতই ভালো হোক না কেন। তো গ্যাস হলে তো আপনার পেট একটু ফুলে যাচ্ছে, ব্লোটিং হচ্ছে, আপনার কাজ করতে সমস্যা হবে। এটা আপনি যে কোনো কাজই করেন, কণ্ঠের কাজ ছাড়া অন্য কাজেও আসলে সমস্যা হয়। সাথে হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ অ্যাসিডটা তৈরি হয়ে আমাদের খাদ্যনালী দিয়ে গলা পর্যন্ত চলে আসে এবং এটার কারণে আসলে গলা জ্বলে অনেক সময়, গলা একটা কর্কশ ভাব আসে, গলা শুকিয়ে যায়, এই ধরনের অনেক সমস্যা হয় অ্যাসিড রিফ্লাক্সের কারণে। তো ভাজা পোড়া খাবার আপনি আসলে যতটা পারেন অ্যাভয়েড করেন, না খেতে পারলে খুবই ভালো। ছয় নম্বর হচ্ছে ঘুম। রুটিন পরিবর্তনের কারণে ঘুমের একটু সমস্যা অনেকেরই হয়, তো চেষ্টা করবেন যতটা পরিমাণ আসলে ঘুমিয়ে নিতে পারেন, কারণ গলার জন্য, শরীরের জন্য পর্যাপ্ত ঘুমটা খুব জরুরি। Last but not the least, steam নেওয়া। রোজায় যেহেতু সারাদিন আমরা পানি খাবো না, গলাটা একটু ডিহাইড্রেটেড হবেই, তাই রাতে ঘুমোতে যাবার আগে একটু স্টিম নিয়ে নিলে আপনার এই গলাটা আসলে অনেকটাই হাইড্রেটেড থাকবে এবং এটা আপনার ভোকাল কর্ডের জন্য ভালো। তো আশা করি টিপসগুলো কাজে লাগবে। আজকে এতটুকুই। Thank you so much.